আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। LMR একটা অতি গুরুত্বপূর্ণ আপডেট। যাদের কোনো সার্ভিস এগ্রিমেন্ট নেই, মানে আপনারা LMR skilled ভিসায় আছেন কিন্তু আপনার কোনো সার্ভিস এগ্রিমেন্ট, মানে আপনি কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেন না, আপনি কোথায় কাজ করেন না করেন এরকম কোনো সার্ভিস এগ্রিমেন্ট আপনি করেন নাই, ওই ক্ষেত্রে ভিসা রেনু করার সময় আপনাকে অদূর ভবিষ্যতে এই সমস্যা ফেস করা লাগতে পারে। আপনারা যারা LMR visa আছেন, যারা আপনাদের স্কিল্ড ভিসা মানে ফ্লেক্সি ভিসা যেটা আগে আমরা বলতাম স্কিল্ড ভিসা আছেন, আপনারা অবশ্যই সার্ভিস এগ্রিমেন্টটা করে রাখবেন। সার্ভিস এগ্রিমেন্ট যদি আপনার না থাকে তাহলে আপনি ভিসা রেনু করার সময় বিপদে পড়তে পারেন। এই জন্য প্লিজ যে যে সাপ্লাইতে কাজ করেন, যে যে দোকানে কাজ করেন, যে যে ব্যক্তির আন্ডারে কাজ করেন, আপনারা অবশ্যই একটা সার্ভিস এগ্রিমেন্ট করে রাখবেন। সার্ভিস এগ্রিমেন্ট যে কেউ যে কারোর সাথে করতে পারে। আপনি চাইলে আমার সাথে সেলফ মাসুদ ভাইয়ের সাথে সার্ভিস এগ্রিমেন্ট করতে পারেন যে আমি মাসুদ ভাইয়ের দোকানে সেলসম্যানে কাজ করি, অথবা টেম্পোরারি সার্ভিস অ্যাকাউন্ট যে আমি একদিনের জন্য মাসুদ ভাইয়ের দোকানে এই 5 পিটারে কাজ করতেছি আজকে একদিনের জন্য। আপনি আমার জন্য চাইলে একদিনের জন্য সার্ভিস এগ্রিমেন্ট করতে পারেন, এক মাসের জন্য করতে পারেন, এক বছরের জন্য করতে পারেন। আপনাকে সার্ভিস এগ্রিমেন্ট অবশ্যই করতে হবে। তো যারা সার্ভিস এগ্রিমেন্টগুলো এখনও করেন নাই বা স্পন্সরশিপ খুঁজে পান নাই, আপনারা একটা না একটা পন্থা অবশ্যই খুঁজে বের করবেন। সার্ভিস এগ্রিমেন্ট ছাড়া নেক্সট LMR হয়তো বা আপনাদের ভিসা রিনিউয়াল নাও দিতে পারে। ক্লিয়ার? হ্যাঁ, সার্ভিস এগ্রিমেন্ট ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস, যাদের LMRতে এই যে প্লাম্বিং কাজ, আমি প্লাম্বিংয়ের কাজটা যারা জানেন, প্লাম্বিংয়ের যাদের কার্ড দেওয়া আছে, আপনারা চাইলে চিত্রা থেকে প্রশিক্ষণ নিয়ে প্লাম্বারের লাইসেন্সটা করে রাখেন। লাইসেন্সটা তো অনেক ভ্যালু, ওইখানে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ নিয়ে যে এই প্লাম্বার লাইসেন্সটা নিয়ে রাখেন না ভাই, ওটা তো অনেক ভ্যালুয়েবল। ওটা আমাদের কয়জন বাংলাদেশের কাছে আছে, কাজ তো সবাই জানেন, এগুলো কি বলতে হয়? তো যারা যে যেখানে কাজ করেন, এখন কথা হলো যে ভাই আমি তো ট্যাক্সি চালাই, আমি কার সাথে সার্ভিস এগ্রিমেন্ট করব? ট্যাক্সি তো আপনার অ্যালাউড নাই। আপনি কোনো একটা দোকানে কাজ করেন পার্ট টাইম, এ ধরনের একটা এগ্রিমেন্ট করে রাখতে হবে। নাহলে আমাদের সিআর যে 8টা 10টা 20টা আছে, এখন ভিসা আছে, এখন আমরা ভিসা অ্যাপ্লাই করতেছি, আমাদেরকে কিন্তু ভিসা দিচ্ছে না, বলতেছে ফ্লেক্সি ভিসার লোক আছে অনেক বেকার, 10,000 ফ্লেক্সি ভিসার লোক বেকার আছে এই অ্যাক্টিভিটির কারণে। আমি আমার এখানে একজন কুকের জন্য অ্যাপ্লাই করছি, কুকের ভিসা লাগবে। LMR থেকে বলতেছে ফ্লেক্সি বা স্কিল ভিসার 3000 কুক বেকার। ওরা তো বেকার না, ওরা কুক দিয়ে রাখছে, কাজ করতেছে অন্য। তো যারা সিআর হোল্ডার তাদেরকে অতিরিক্ত ভিসা LMR থেকে এখন আর দেয় না। আমার মানামা দোকানে ভিসা আছে আমার 11টা, একটা দোকানে ভিসা 11টা, একটা দোকানে 11টা লোক কি লাগে না। আমি দেয়া গেছে প্রথমে 2টা ভিসা দিছে, পরে অ্যাপ্লাই করছি 5টা দিছে 2টা, পরে অ্যাপ্লাই করছি, আবার 10টা দিছে, 2টা। এইভাবে করতে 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 আমি আজকে 3 বছরে যাই আমার দোকানে ভিসা আছে এখানে 11টা। আমার হাই গুদাবিয়া দোকান, এই যে দোকানটা এখন রেস্টুরেন্ট করতেছি, এখানে আমার ভিসা আছে 8টা। প্রথমে 2টা, পরে 2টা, পরে 2টা, একবার শুধু 3টা দিছিল, 8টা ভিসা আছে। আমার রফা দোকান আমার ভিসা আছে 6টা, প্রথমে 2টা, পরে 2টা, পরে 2টা। হামরটাউন দোকানে ভিসা আছে 5টা। তো এখন এই ভিসাগুলো এরা তুলে নিয়ে যেতেছে। কীরকম তুলে নিয়ে যেতেছে? যে লোকগুলো এখন আমার বিশাল লোক আছে, এরা ছাড়া যে বিষয়গুলো খালি পড়েছিল, এখন আমার মানামা দোকানে 11টা থেকে এখন ভিসা আছে মাত্র 3টে, 4টা। মানে যারা বিশাল লোক আছে এই ভিসা আছে, অতিরিক্ত ভিসা তারা তুলে নিয়ে গেছে। এখন আমি যখন ভিসার জন্য ডালি, এরা বলে কেন, লোক কোথায় লাগবে, কোন পজিশনে লোক লাগবে, ব্যাংক স্টেটমেন্ট দাও, লোকের ইয়ে দাও। এই জন্য আমাদেরকে আর ওরা এই নতুন করে আর সিআরএ ভিসা দিচ্ছে না। এখন আমার সিআরএ অতিরিক্ত কোনো ভিসাই নেই। এখন আমার ভিসা লাগলে দুনিয়ার কৈফিয়ত দিয়ে সিলিং করে অথবা একটা ভিসা নিতে পারবো। তাহলে বাধ্য হয়ে আমাকে LMRA লোক নিতে হবে। LMRA লোক নিলে আমাকে সার্ভিস এগ্রিমেন্ট করতে হবে। তো এই জন্য আমাদের জন্য যেরকম বিপদ, যারা LMRA ভিসার লোক আছেন তাদের জন্য বিপদ। আপনি অবশ্যই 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 সার্ভিস এগ্রিমেন্টটা করে রাখবেন, অন্যথায় কিন্তু বিপদে পড়বেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে মানুষ সচেতন হয় এবং সার্ভিস এগ্রিমেন্টটা করে তারা যাতে বিপদে না পড়ে। তখন দেখছেন ভিসা রেনু করতে যাবেন আর এক সপ্তাহ ভিসা রেনু হচ্ছে না। অনেকের মেডিকেল আছে, মেডিকেল করতেছেন না, আপনার মেডিকেল আসে রয়েছে, মেডিকেল করতেছেন না। আপনি ভিসা রেনু করতে যাবেন, আপনার ভিসা রেনু হবে না। তখন মেডিকেল করে রিপোর্ট আসতে আসতে দেখবেন যে ভিসা এক্সপায়ার হয়ে গেছে। এই জন্য অবশ্যই অবশ্যই মেডিকেল চেক করবেন, মেডিকেল আসছে কি না, কোনো মেসেজ আছে কি না, হ্যাঁ, কোনো অফেন্স আছে কি না, এগুলো চেক করে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।